সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যশোর জেলার চৌগাছা উপজেলার বর্তমান আবহাওয়ার পূর্বাভাস। আকাশে ছেয়ে গেছে ঘন মেঘ, হালকা করে বইতে শুরু করছে ঝোড়ো আবহাওয়া। দেখুন, কালো মেঘে আচ্ছন্ন হয়ে গেছে চৌগাছার আকাশ। আপনারা যে পাশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পূর্ব পাশ। বাতাসের গতিসীমা ক্রমান্বয়ে বাড়ছে এবং মেঘ ভেসে বেড়াচ্ছে আকাশে। গত পরশুদিন চৌগাছায় রাতের বেলায় ভারী বর্ষণের কারণে অনেক জায়গায় ক্ষয়ক্ষতি হয়েছে এবং চৌগাছার নদে প্রচুর পরিমাণে পানি ভরে গেছে। আপনারা যদি, আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি পানি কেমন, নদের পানি। নদে পানি একেবারেই ছিল না, এখন মোটামুটি অনেক। এটা কপোতাক্ষ নদেরই একটি শাখা, এটাকে বুড়িগাং বলে। এটা তরিকুল ইসলাম পৌর কলেজের পাশে বহমান। সংবাদ ৭১-এর পাশে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আমাদের পেজটি ফলো এবং লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। এ পর্যন্ত ছিল চৌগাছার আবহাওয়ার পূর্বাভাস। পরবর্তীতে যদি আবহাওয়ার দিক পরিবর্তন হয়, অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত সংবাদ ৭১-এর পাশেই থাকবেন। ধন্যবাদ।